দু হাজার একুশ সালে আত্মপ্রকাশের পর থেকে বাংলা খেলাধুলাকে আরও এগিয়ে দিতে নানা প্রকার উদ্যোগ নিয়েছে খেল ফাউন্ডেশন। এবার তাদেরই উদ্যোগে ভবানীপুরে খালসা স্কুলে অ্যাস্ট্রোটার্ফে আগামী শুক্রবার থেকে অনুষ্ঠিত হতে চলেছে তিন দিন ব্যাপী সিক্স সাইড হকি টুর্নামেন্ট, যার নাম রাখা হয়েছে ধ্যানচাঁদ খেল ফাউন্ডেশন ট্রফি। ফাইনাল রোববার। আর একে কেন্দ্র করে সম্প্রতি ময়দানে সেন্ট্রাল এক্সাইজ তাঁবুতে হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন, যেখানে এই খেল ফাউন্ডেশনের বিবেক মেহরা, সাইয়াদ মুজাহিদ, আশরাফ বেইগ, সাব্বির লোটগর, মাজার আলী, প্রেম সিং, অনিতা পান্ডে, আকরাম হোসেন, কমলজিৎ সিং, বাবর আক্তার, ইমরান আজাদ, দিলীপ সিং ছাড়াও উপস্থিত ছিলেন মূল উদ্যোক্তা রবিউদ্দিন আহমেদ। কলকাতা, কালিম্পং, মালদা, মেদিনীপুর এবং জলপাইগুড়ি সহ পুরুষদের বারোটি ও মহিলাদের বারোটি মোট চব্বিশ জেলা দল এবার এতে অংশ নিচ্ছে। কর্তাদের আশা রীতিমতো জমে উঠবে এবারকার এই হকি টুর্নামেন্ট। সাংবাদিক সম্মেলনের শেষে তারা জানালেন,
For the first time in West Bengal আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছি in Khalsa, and this is going to be a very big platform for the boys and the girls in the grassroot level, কি ওরা একটা খুব ভালো একটা এক্সপোজার পাচ্ছে, খুব ভালো একটা টুর্নামেন্ট পাবে, আর hopefully through this tournament they will be recognized by many organizations in West Bengal and I hopefully in India as well.
বাচ্চাদের মধ্যে প্রতি এক্সাইটেডমেন্ট পড়ছে, কারণ আমাদের টিম দূর দূরান্ত থেকে আসছে, বিশেষ করে কালিম্পং, কোচবিহার, তারপরে বাঁকুড়া, মেদিনীপুর, কোচবিহার এবং আমাদের আশেপাশে যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা এবং ইভেন কলকাতা। তো আমরা মোটামুটি বারোটা ডিস্ট্রিক্ট কভার করেছি এবং সেখানে বারোটা বারোটা করে টিম আসছে।
আমরা তো আশাবাদী খুব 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 বেশি। ব্যাপারটা হচ্ছে যে আমাদের খেল ফাউন্ডেশন যে হয়েছে, এটা ইউজুয়ালি মানে অ্যাকচুয়ালি মানে বাচ্চাদেরকে নিয়ে উঠে মানে তুলে ওঠার ব্যাপার নিয়ে হয়েছে। আমরা অবশ্য দেখলাম যে যেরকম আমাদের যে বেঙ্গলের যে সব স্পোর্টস, খালি হকি না, অনেক স্পোর্টস মানে অনেক মানে পিছিয়ে আছে, হ্যাঁ, কম্পেয়ার টু আদার স্টেটস। তো ওই জন্য আমরা চাইছিলাম যে মানে সব রকম স্পোর্টসের নিয়ে আমরা একটু এগিয়ে।
আমাদের আহ, দুটো আহ, তিনটে প্রজেক্ট পুরো বছরই চলছে। একটা স্পোর্টস ইভেন্টস, আমরা একটা রুরাল এরিয়াতে স্কুল আছে, আন্ডার প্রিভিলেজ স্কুল আছে, ওনাকে আমরা পুরো বছরে যত স্পোর্টস অ্যাক্টিভিটি হয় আমরা ওটাও আমরা দায়িত্ব স্পন্সর করি আর দায়িত্ব নিয়েছি কি ভাই এই স্পোর্টস অ্যাক্টিভিটি ওখানে হবে।
যেটা আন্ডার প্রিভিলেজ।